ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অধীনে যেসব ছাত্রছাত্রীরা দু হাজার চব্বিশে বিভিন্ন কলেজে বিএ সিক্স সেমিস্টারে বাংলা বিষয়টি জেনারেল বা পাস কোর্সে পড়ছো, তোমাদের Bangla general D S E two A পেপারের সম্পূর্ণ সাজেশন নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। এই ভিডিওতে আমি তোমাদের সামনে বাংলা বিষয়ের সেই সব প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব যা তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি কোথাও কোনো স্কিপ না করে সম্পূর্ণটি দেখো, নইলে গুরুত্বপূর্ণ কোনো আলোচনা তোমার মিস হয়ে যেতে পারে। তোমাদের সিক্স সেমিস্টারের Bangla general D S E two A পেপারের সিলেবাসটির নাম হচ্ছে উনিশ ও বিশ শতকের কবিতা। তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেন প্যাটার্নটি হলো বিভাগ অ থেকে দুটো আট নম্বরের প্রশ্ন এবং বিভাগ আ থেকে দুটো আট নম্বরের প্রশ্নের অ্যান্সার লিখতে হবে এবং প্রত্যেকটি প্রশ্নের সঙ্গে অথবাযুক্ত অন্য প্রশ্ন তুমি পেয়ে যাবে। অর্থাৎ তোমাদের ফাইনাল এক্সামটি হবে মোট বত্রিশ নম্বরের মধ্যে। যদি কোনো ছাত্রছাত্রী এই সাজেশনে দেওয়া প্রশ্নগুলির উত্তর পিডিএফ আকারে নিতে চাও, তাহলে তারা দুইশো টাকা পেইড করে তা নিতে পারো। এর জন্য তোমরা nine seven double three two three two one three nine এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। তাহলে শুরু করছি আজকের এই বিশেষ ভিডিওটি। প্রথমেই তোমরা দেখে নাও বিভাগ অ এর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, বড়ই নিষ্ঠুর আমি ভাবি তারে মনে, কবি কাকে নিষ্ঠুর বলেছেন? উদ্ধৃত পংক্তিটির তাৎপর্য মাইকেল মধুসূদন দত্তের মিত্রাক্ষর কবিতা অবলম্বনে বিশ্লেষণ করো। এরপরের প্রশ্ন রয়েছে, বঙ্গভাষা কবিতায় কবি মাইকেল মধুসূদন দত্তের বাংলা ভাষা বা মাতৃভাষার প্রতি যে গভীর ভালোবাসা প্রকাশ পেয়েছে তা বর্ণনা করো। ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে, হে বঙ্গভাণ্ডারে তব বিবিধ রতন, এটি কার লেখা, কোন কবিতার অংশ? এখানে হে বঙ্গ বলতে কাকে সম্বোধন করা হয়েছে? ভাণ্ডারে তব বিবিধ রতন এই মন্তব্যটির তাৎপর্য ব্যাখ্যা করো। এটিও গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে, পরধন লোভে মত্ত করিনু ভ্রমণ কোন কবিতার অংশ? পরধন বলতে কি বোঝানো হয়েছে? উদ্ধৃত অংশে কবির যে জীবন প্রতিবিম্বিত হয়েছে তার বর্ণনা করো। এরপরের প্রশ্ন, সনেটের সংজ্ঞা দিয়ে তোমার পাঠ্য মধুসূদন দত্তের বিদ্যাসাগরের প্রতি যে শ্রদ্ধার মনোভাব ব্যক্ত হয়েছে তার পরিচয় দাও। তারপরের প্রশ্ন তোমরা দেখে নাও, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতায় মধুসূদন দত্ত ও ঈশ্বরচন্দ্রের মধ্যে যে গভীর বন্ধুত্বের পরিচয় পাওয়া যায় তা বর্ণনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে, কপোতাক্ষ নদ বঙ্গপ্রীতির উজ্জ্বল প্রকাশ কবিতা অবলম্বনে আলোচনা করো, অথবা কপোতাক্ষ নদ কবিতায় কবি মাইকেল মধুসূদন দত্তের স্বদেশ প্রীতির যে পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। এটিও ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে, সনেটের সংজ্ঞা দাও। তোমার পাঠ্য কপোতাক্ষ নদ কবিতাটিকে সার্থক সনেট বলা হয় কেন?
এটিও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে, দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমি স্তনে কোন কবিতার অংশ? পংক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। এরপরের প্রশ্ন রয়েছে, সনেট কাকে বলে? তোমার পাঠ্য কাশিরাম দাস কবিতায় সনেটের যে লক্ষণগুলি প্রকাশ পেয়েছে তা উক্ত কবিতা অবলম্বনে দেখাও। এরপরের প্রশ্ন, মহাভারতের কথা অমৃত সমান বলেন বলে কেন মনে করেন এই কবি মাইকেল মধুসূদন দত্ত? কাশিরাম দাসকে কবিদের মধ্যে তিনি পুণ্যবান বলেছেন কেন? এরপরের প্রশ্ন, দ্বৈপায়নকে তিনি বিখ্যাত কেন? তিনি কি নামে বিখ্যাত ছিলেন? এরপরের প্রশ্ন, কাশিরাম দাসকে কবি মাইকেল মধুসূদন দত্ত ভাগীরথের বা ভগীরথের সঙ্গে তুলনা করেছেন কেন? তো এরপরে তোমরা দেখে নাও বিভাগ আ থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রশ্ন। তো প্রথম প্রশ্ন রয়েছে, সমুদ্রাষ্টক কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? কবিতাটির বিষয়বস্তু বা মূলভাব নিজের ভাষায় বর্ণনা করো। এরপরের প্রশ্ন, একুশে আইন কবিতায় তীর্থোক্তিতে কবির কোন বিশেষ ভাবনার প্রকাশ ঘটেছে আলোচনা করে দেখাও। এটিও গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে, একুশে আইন উদ্ভট হলেও তা এ সভ্য সমাজেরই প্রতীক, উক্তিটি ব্যাখ্যা করো। এরপরের প্রশ্ন রয়েছে, বিচার ব্যবস্থার প্রতি বিদ্রোহ কিভাবে আপাত হাস্যের মধ্যে দিয়ে ব্যক্ত হয়েছে তা একুশে আইন কবিতা অবলম্বনে আলোচনা করো। এরপরের প্রশ্ন, যুদ্ধরত সৈনিকের প্রিয়জন বিচ্ছেদের যে শোক প্রিয়তমাসু কবিতায় প্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করো। অথবা প্রিয়তমাসু কবিতাটি আসলে এক সৈনিকের আত্মকথন, তা কবিতা অবলম্বনে আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে, তারপর সন্ধ্যা নামবে, রাত গভীর হবে, আমি তখন পাথরের মতো ঘুমোবো, কার লেখা, কোন কবিতার অংশ, কবির এই মনোভাবের কারণ কী? এরপরের প্রশ্ন দেখে নাও তোমরা, জননী জন্মভূমিশ্চ কবিতাটির মূল ভাব বা বিষয়বস্তু ব্যাখ্যা করো। তো তোমাদের গত বছর অর্থাৎ দু হাজার তেইশে কপোতাক্ষ নদ এবং একুশে আইন এই দুটি কবিতা থেকে কোনো প্রশ্ন পরীক্ষায় আসেনি, তাই এই দুটি অধ্যায় তোমাদেরকে কিন্তু খুব ভালো করে পড়ে যেতে হবে। তো চলো তোমরা দেখে নাও নেক্সট কোশ্চেন, কবিতার প্রতি সুনীল গঙ্গোপাধ্যায়ের যে ভালোবাসা প্রকাশ পেয়েছে শুধু কবিতার জন্য, কবিতা অবলম্বনে তার পরিচয় দাও। অথবা শুধু কবিতার জন্য আরও দীর্ঘদিন বেঁচে থাকতে লোভ হয়, উদ্ধৃত অংশটিতে প্রতিফলিত কবির এই মনোভাবের বিশেষত্ব আলোচনা করো। অথবা শুধু কবিতার জন্য আরও দীর্ঘদিন বেঁচে থাকতে লোভ হয় ব্যাখ্যা করো। তো এটিও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন তোমরা দেখে নাও, শুধু কবিতার জন্য কবিতার নামকরণের সার্থকতা আলোচনা করো। তাহলে এই ছিল তোমাদের সিক্স সেমিস্টারের Bangla general D S E two A পেপারের সম্পূর্ণ সাজেশন। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওটি তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর যারা এই সাজেশনে দেওয়া প্রশ্নগুলির উত্তর পিডিএফ আকারে নিতে চাও, তাহলে কিন্তু তোমাদেরকে দুশো টাকা পেইড করে তোমাদের নিতে হবে এবং এর জন্য তোমরা nine seven double three two three two one three nine এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে।